কেন্দ্রের নির্দেশ অনুযায়ী 50% নিয়োগ হবে অস্থায়ী কর্মীদের মধ্যে থেকে, বাকি 50% হবে নতুন নিয়োগ। কেন্দ্রের নির্দেশে শিলমোহর দেয় হাইকোর্ট, কিন্তু 87% আসনই বরাদ্দ হয়েছে ফ্রেশারদের জন্য। সুপ্রিম কোর্টে এখন মামলা বিচারাধীন। রাজ্যে বেনিয়মের জেরে এবার চাকরি হারানোর আশঙ্কায় অঙ্গনওয়াড়ি কর্মীরা।
সুপারভাইজার নিয়োগের ক্ষেত্রে যে সমস্যা, সেই সমস্যাটা নিয়ে একটু আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। তো সত্যি এটা একটা সমস্যাজনক, 50-50 মানে 50-50 হওয়ার কথা ছিল, সেখানে একটা পরিবর্তন আনতে চাইছে রাজ্য সরকার। সেই হিসাবে একটা সমস্যা তৈরি হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদের। তো সেই নিয়ে আজকের যে আলোচনা, তো আমরা একটু দেখে নিই আজকে কি সমস্ত বিষয়টা একটু আপনাদের তুলে ধরার চেষ্টা করছি।
সুপারভাইজার নিয়োগের ক্ষেত্রেও ফ্রেশারদের সাথে অঙ্গনওয়াড়ি কর্মীদের সংঘাত। কেন্দ্রীয় সরকারের যে নির্ধারিত আইন, যে 50-50, অর্থাৎ যারা অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে কাজ করেন সেখান থেকে 50% কর্মীকে নিতে হবে ICDS supervisor পদের জন্য এবং 50% ফ্রেশার্সরা সুযোগ পাবেন। সেই নিয়মকে লঙ্ঘন করে 87:12.5 এই নিয়ম মানা হচ্ছে, এমনটাই কিন্তু দাবি করছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। কলকাতা হাইকোর্টের রায় থাকা সত্ত্বেও সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার এবং ডিভিশন বেঞ্চের রায় না মেনে সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থায় থাকা সত্ত্বেও ফ্রেশার্সদের মূলত সুযোগ দেওয়া হচ্ছে, অঙ্গনওয়াড়ি কর্মীরা বঞ্চিত হচ্ছেন। এই দাবিতে এবার রাস্তায় অঙ্গনওয়াড়ি কর্মীরা।
আমরা আমাদের যে অঙ্গনওয়াড়ি কর্মী যারা সুপারভাইজার হবে, সেই অঙ্গনওয়াড়ি কর্মীদের কাছ থেকে জেনে নিই।
আমাদের 50%, টোটাল শূন্য পদের 50% প্রমোশনাল থেকে নিয়োগ করতে হবে, 50% ডাইরেক্ট থেকে নিয়োগ করতে হবে। এটা সেন্ট্রাল গভর্নমেন্টসের রুলস। সেই রুলসকে ভায়োলেট করেই এরা নোটিশ দিয়েছে। আমরা নোটিশ চ্যালেঞ্জ করেছি সিঙ্গেল বেঞ্চে, আমরা জিতে গিয়েছি। আমরা পাওয়ার জন্য রায় পেয়ে গেছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার ওয়েতে বলেছে যে আমরা চাকরি দিতে চাই, কোর্টে গিয়ে উকিলরা নাকি চাকরি বাধা দিচ্ছে।
আমরা জেনে নেব আমাদের সুপ্রিম কোর্ট ICDS এর সুপারভাইজার নিয়োগের ক্ষেত্রে কি রায় প্রদান করেছিল বা কি নিয়মটা বেঁধে দিয়েছিল, সেই বিষয়টা নিয়ে একটু আমরা শুনে নেব। তো চলুন একটু শুনে নিই আমরা।
সুপারভাইজার নিয়োগে অঙ্গনওয়াড়ি কর্মীদের সুযোগ সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ যে রায় দিয়েছিল তা বহাল রেখেছিল ডিভিশন বেঞ্চ। সেই রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। কিন্তু মঙ্গলবার বিচারপতি পঙ্কজ মিত্তালের বেঞ্চ জানিয়ে দেয়, এখনই কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ নয়। 26 বছর পর ICDS supervisor নিয়োগে যখন আশার আলো দেখা গিয়েছিল, ঠিক তখনই ফের অনিশ্চয়তার ছায়া। রাজ্য সরকারের আবেদনে স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। তবে মামলায় নোটিশ জারি করে 4 সপ্তাহ পর পরবর্তী শুনানির দিন ধার্য করেছে দেশের শীর্ষ আদালত। মঙ্গলবার সুপ্রিম কোর্টে বিচারপতি পঙ্কজ মিত্তালের বেঞ্চে শুনানির সময় ICDS কর্মীদের কর্মীদের পক্ষের বর্ষিয়ান আইনজীবী এমপি সিং ও আইনজীবী আশিস কুমার চৌধুরীর কাছে জানতে চাওয়া হয়, কেন 25-75 অনুপাতে সুপারভাইজার নিয়োগ করা যাবে না।
কারণ ছিল নিয়মকানুনগুলো একটু শোনানোর চেষ্টা করছি। তো শুনুন নিয়মকানুনগুলো কী কী ছিল।
উত্তরে তিনি জানান, ICDS এর শেষ নিয়োগ হয়েছিল 1998 সালে। 2019 সালে 3458টি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। কেন্দ্রের 2015 সালের নির্দেশিকায় স্পষ্ট বলা হয়েছিল, মোট শূন্য পদের 50% অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির ভিত্তিতে পূরণ করতে হবে। কিন্তু রাজ্য সরকার মাত্র 422টি পদ অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য রেখে বাকি 3036টি পদে সরাসরি নিয়োগ শুরু করে। সেই বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে কয়েকজন অঙ্গনওয়াড়ি কর্মী হাইকোর্টে যান।
আর এই অনিয়মের জন্য কিন্তু আমাদের অঙ্গনওয়াড়ি কর্মীরাই কিন্তু পথে নেমে পড়েছে, যে তাদের যে 50-50 বলা হয়েছিল সেটা কিন্তু 50-50 না।
বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় নিয়ম মেনে নিয়োগের নির্দেশ দিয়েছিলেন, তবে রাজ্য সেই রায় মানেনি বলে অভিযোগ।
সেই 50-50টাকে করানোর জন্যে কিন্তু অঙ্গনওয়াড়িরা রাস্তায় নেমে পড়েছেন বা আন্দোলন শুরু করেছেন।
এরপর ফের মামলা হলে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রাখে। সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার সেই নির্দেশ চ্যালেঞ্জ করলেও মঙ্গলবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশের উপর কোনো অন্তর্বর্তীকালের স্থগিতাদেশ দিল না।
করছে সুপ্রিম কোর্টের রায় না দেওয়ার সত্ত্বেও কিভাবে নিয়োগ হয়ে গেল সেই নিয়ে কথা বলছে আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী। তো চলুন দেখে নেওয়া যাক।
ফাইনাল অর্ডার হয়নি, ইতিমধ্যে ওনারা ওনাদের পছন্দ মতো ক্যান্ডিডেটদেরকে মানে ফ্রেশারদেরকে ওনারা জয়েনিং দিয়ে দিলেন অবৈধভাবে, যেখানে এখনো ডিভিশনের রায় বহাল আছে, ওনারা দেয় কি করে? আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি রাখবো, ওনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, উনি অবিলম্বে হস্তক্ষেপ করুন। আমার মনে হয়, আমাদের মনে হয় উনার অবর্তমানে, উনার অজ্ঞাতে এনারা সমস্ত করছেন এইসব কারচুপিগুলো।
অঙ্গনওয়াড়ি কর্মীদের মুখ থেকে তো আমরা কিছু কথা শুনলাম। এবার আমরা আমাদের যে হাইকোর্টের কি রায় দিয়েছে, তো আমরা একটু আমাদের স্যারেদের মুখ থেকে কিছু কথা শুনবো যে উনি কি বলতে চাইছেন বা কিভাবে এটা করা সম্ভব হয়েছে বা কিভাবে হচ্ছে, সেটা নিয়ে একটু আমরা শুনে নেব স্যারের মুখ থেকে।
বিচারাধীন আছে এবং সেখানে তাকে একটা ভার্ডিক্ট ফাইনালি না আসা অবধি তারা কিন্তু পুরো নিয়োগ প্রক্রিয়াটাকে চালিয়ে পুরো সিট যেটা ভ্যাকেন্সি আছে সেটা ফিল আপ করতে চাইছে। অথচ যারা ICDS worker তাদের ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে তারা 15 বছর বা 10 বছরের বেশি তারা কাজ করেছে এবং তাদের যে দীর্ঘদিন কোনো নিয়োগ প্রক্রিয়া হয়নি, এটাই হয়তো অনেকের লাস্ট চান্স যে যাদের এজ হয়তো ওভার হয়ে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু তাদের এটাই লাস্ট চান্স যে ইন ফিউচার হয়তো তারা আর কোনো রিক্রুটমেন্ট পরীক্ষায় বসতে পারবে না। অথচ তাদের যে 50-50 যে রেশিও, যে তাদের ন্যায্য দাবি, সেটা কিন্তু রাজ্য সরকার মান্যতা দিচ্ছে না।
তো আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি হৃদয়।